হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Jui cooking studio থেকে আমি জুই। কেমন আছেন সবাই? আশা করছি আজকের রেসিপিটি নতুন রাঁধুনিদের জন্য অনেক উপকারে আসবে। প্রথমেই চুলাতে একটা শুকনো প্যান বসিয়ে এর মধ্যে আধা কাপ মুগ ডাল, আধা কাপ মসুর ডাল দিয়ে হালকা আঁচে আমি এটাকে ভেজে নিচ্ছি। ডাল ভেজে নেওয়ার দুইটা কারণ। প্রথমত মুগ ডালে হালকা একটা স্মেল থাকে, সেটা চলে যাবে। আর ডালটা ভেজে নিলে খিচুড়িতে ডালটা আস্তে আস্তে থাকবে, গলে যাবে না। এখন একটি বাটিতে আমি চিনি গুঁড়া চাল নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালগুলো। এই ডালের মধ্যে এখন আমি পানি দিয়ে দিচ্ছি। ডাল আর চালটাকে খুব ভালো করে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিব কয়েকবার, যতক্ষণ পর্যন্ত চাল আর ডালের পানিটা একদম সাদা এরকম ক্লিয়ার না হবে ততক্ষণ ধুয়ে নিব। তো ধোয়া হয়ে গেছে। এখন এটাকে 10 মিনিট ভিজিয়ে রেখে তারপর ছাঁকনিতে ছেঁকে উঠিয়ে রাখবো। এখন খিচুড়ি রান্না করার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো এলাচ আর দুটো দারুচিনির টুকরো। তারপর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 2 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর একটু নেড়ে চেড়ে এর মধ্যে সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি আধা চা চামচ জিরের গুঁড়ো, আধা চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা 1 চা চামচ দিয়ে মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিচ্ছি। আবারও সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর আবারও একটু কষিয়ে নিয়ে পানি ঝরিয়ে রাখা চাল ডালটা দিয়ে দিচ্ছি। এখন এই কষানো মশলার সাথে চাল ডালটা খুব ভালো করে ভেজে নিচ্ছি কিছুক্ষণ যাবত। তারপর যেই পরিমাণ চাল এবং ডাল নিয়েছি তার থেকে ডাবল পরিমাণ পানি আমি আগে থেকেই গরম করে রেখেছিলাম, এখন সেটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার হাই ফ্লেমে রান্না করব 5 মিনিট। এরপর ঢাকনা উঠিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি খিচুড়ির মধ্যে রান্না করে রাখা মাংস অ্যাড করব। এখানে একদম ভুনা ভুনা গরুর মাংস 420 গ্রাম রয়েছে, এটা আমি দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। খিচুড়ির সাথে মাংস মিশিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এটাকে এখন রান্না করে নিব আরও 10 মিনিট মিডিয়াম লো আছে। ঢাকনার এই ছোট ছিদ্রটা আমি একটি টিস্যু দিয়ে বন্ধ করে দিচ্ছি যাতে খিচুড়িটা দমে থেকে ভালো করে সিদ্ধ হয়। 10 মিনিট রান্না করার পরে চুলাটা বন্ধ করে দিয়ে এভাবেই রেখে দিয়েছিলাম আরও 20 মিনিট। এরপর ঢাকনা উঠানোর পর দেখতেই পাচ্ছেন খিচুড়ির কালারটা এবং খিচুড়িটা অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, চাল ডাল মাংস সব মিলিয়ে। আজকে তো আমি খিচুড়িতে গরুর মাংস ব্যবহার করেছি, তবে এই রেসিপি ফলো করে আপনি খাসির মাংস অথবা মুরগির মাংস দিয়েও তৈরি করতে পারবেন। এখন খিচুড়িটাকে একটি সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডালটা ভেজে নেওয়ার কারণে কিন্তু ডালটা একদম আস্ত আস্ত আছে, একদম গলে যায়নি। চাল যেরকম আস্ত রয়েছে ডালটাও আস্ত রয়েছে।